আর দুঃখের কথা কি বলবো ভাই, আর দুঃখের কথা কি বলবো, আমার মা বাবা চোখ ছিল না, তাই ওই নামুনে উলা উঠে বুকসুলো ঘাটের মরা নদী ভরা খালে পড়া বাজে পড়া, ওর হাতে তুলে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এই দেখো না ভাই, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, সারাদিন পাড়ায় পাড়ায় ঢং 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 করে বেরিয়ে বেড়াচ্ছে। বউটা কি খেলো কি না খেলো, বাঁচলো কি মরে গেল, কোনো খোঁজ নেই। আজকে তুই আয়, ঘরের দরজাটাকে আমি খিলটা চরম করে এঁটে দিই। হায় হর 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 হরা, আজ গুখ করে বেটা তুই বাড়ি আয়, তোর একদিন কি আমার একদিন, তারপরে তোকে দেখবো তোকে কোন মা কোন বাবা কোন সাত গোষ্ঠী খেতে দেয় দেখে। দাঁড়া আয় আগে। ও
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় পিয়ার ভিডিও তুমি ভালো করে শিখালাও। বউ কি করে শাসন করতে হয় আমার কাছে শিখালাও বিহাই। শালিকে ফাটাবো, এমন ফাটান ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো। আর যদি না পারি তাহলে তেল মোবিল মেখে নাকের ফুটো দিয়ে আমি ঢুকে যাব। এত বড় আসমোটা আমি বাড়িতে এলাম আর দরজা লাগিয়ে দিল, কই রে গিথনি?
এই কে হে বে তুই?
দেখালাম এ ভম্বল, বউয়ের ভাষা শুনেলে এবে শিক্ষিত বউ কি বলছে জানিস? বলছে কে হে বে তুমি? আমি আমি।
এই যে আমার মেজাজটা এখন ঠিক নেই, কারণ আমি এখন চরম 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 গরম হয়ে গেছি।
হ্যাঁ, কারণ তো দেরি করছো কেন?
কি কেন,
তাড়াতাড়ি বেরিয়ে এসো, তোমাকে আশা চেয়ার বাজারে নিয়ে যাব।
সেখানে কি কি হবে?
কেন তুমি ষাঁড় দেখাবে?
এই গুখকর বেটা, আমি কি গরুর জাত যে আমাকে, আমি গরম হয়েছি আর আমাকে ষাঁড় দেখিয়ে ঠান্ডা করবে?
না না, ওই কথা লয়। আশাচিয়া বাজারে ভালো ডাক্তার আছে, সার্জেন সার্জেন।
কোন সার্জেন এ রোগ থামবে না, কোন সার্জেন এ রোগ ভালো করতে পারবে না,
তুমি দরজা খুলো।
কারণ আমি এখন রেগে বোম হয়ে আছি।
কারণ ছেলেদের তো পলতে আছে, আগুন ধরালে দুম ফটাস, মেয়েদের তো কোনো পলতে নাই। হাই গো, তুমি রেগে বোম।
হ্যাঁ
আশাচিয়ার প্যান্ডেলে গান হচ্ছে, তোমার বোমটা দয়া করে বের করে দাও, প্যান্ডেলের মাথায় ফেলে দেবো, দুম ফটা।
কেন?
আশ্চর্য ব্যাপার। আরে ভাই, তোমার সঙ্গে তো আমি বাংলায় কথা বলছি, তুমি আমার বাংলা কথা বোঝো না।
না, আমি ইংরাজি বুঝি না।
আগে দাঁড়াও, দেখছি তুমি কোন পাড়ার গুখো করে ব্যাটটা। তোমার মাথায় মারবো ঝ্যাঁটা, মাছ খাওয়াবো ল্যাটা, খাওয়াবো বড় পুজোর পাঁটটা।
পাঁটা।
তোমাকে যদি বুড়াই করে জড়িয়ে আমি নুড়াই করে ঘানা মারতে পেরেছি, আমার নামই নেই।
হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
এই যে ভাই, দরজা খুলছি, ভালো করে ঠেলটা রাখবে, কারণ আমার কিল খুব টাইট,
হ্যাঁ হ্যাঁ, খোলো। হ্যাঁ হ্যাঁ, কারণ তোমার খিল খুব টাইট।
চরম টাইট।
গেলে তোমার কাছে মোবিল নাই? মোবিল
মবিল, মবিল কি হবে?
আঙুল ঢুকিয়ে একটু মোবিল বাহির করবা, খিলে লাগিয়ে দেবা, দেখবে পকা পক ঢুকবে, পকা পক বেরোবে।
আরে বাবা, মবিল লাগাতে হবে না।
যদি না থাকে আমার কাছে একটু ধার নিও।
তুমি কোথায় মবিল পাবে? তোমার কাছে কি মবিলের জেরেল আছে?
না না, আমি জেলাটারের কাছ থেকে ধার করে আনবো।
ওরে ফুকলো
আমি না পারলে জেনাটার ম্যানকে শিয়ারে নেবো,
দিয়ে
দিয়ে মোবিল বাহির করব।
মবিল বার করতে হবে না, আমি মবিল বার করে দেবো।
আচ্ছা করো,
আমি মনে মনে ভেবেছিলাম ওই নামনে বাড়ি আসলে ওকে আমি দেখে ছাড়বো, দেখে ছাড়বো, কিন্তু তার আগেই কে এলো কি জানি। ঠিক আছে, এই যে ভাই শোনো, একটা কথা বলি। তাই দরজাটা
বলো, খোলো,
ঠেল রাখো,
আস্তে আস্তে খুলবা।
দরজাটা ঠেল রাখো।
ঠেলে রাখবো?
হ্যাঁ,
আচ্ছা,
কেন জানো?
কেন?
কারণ খিল যখন টাইট, আমি খুলবো হটাম করে, লাগবে তোমায় চাটাম করে, পড়ে যাবে তুমি পটাম করে।
হ্যাঁ হ্যাঁ,
লাও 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 লাও,
লাও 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 না কদু।
খুলছি।
হ্যাঁ খোলো।
হারাম দরাম চ্যাঁ।
হরাম দরাম জ্যাক।
আরে বাবা, দরজা খুলে কাউকেই তো দেখতে পাচ্ছি না। শালা কোনো ফচকে ছোড়া আমায় গরম করতে এসেছিল, পলালি কেন রে কুকু করবে একটা।
দেখবি দেখবি দেখবি, যা যা। এ বিহাই এসো। কি হলো রে? যা।
যা যা যা, আওয়াজ বন্ধ, যা। বউ, ও বউ,
আমি ভেবেছিলাম কে না কে আমাকে এইভাবে পরপুরুষ এসে আমাকে আমাকে ডিস্টার্ব করছে, হয়তো আমাকে ধর্ষণ করতে আসছে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ,
ও না মনে তুমি ও শালার গেঁড়া সুটে।
এই এই গেরা বলবি না, এই গেরা বলবি না, গেরা বললেই আমার একটা কথা মনে পড়ে যায়।
এই কেন কেন কি কথা?
হায় রে কলিকালে
বাবা বাবা,
বাবা দিল বিয়ে,
তোর সাত গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে।
বউ আমায় বাসে না ভালো, আমি গেরা বলে। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি গেরা বলে। বউ আমার রসগোল্লা, শালিরা সব দানাদার, শাশুড়ি হয় গুড়ের জিলাপি, শ্বশুর শালা দোকানদার। আহ আহ আহ, বউ আমার রসগোল্লা, শালিরা সব দানাদার, শাশুড়ি হয় গুড়ের জিলাপি, শ্বশুর মশাই দোকানদার। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি গেরা বলে। কেমন বউ আমার টিকিট মাস্টার, শালিরা প্যাসেঞ্জার, শাশুড়ি হয় টিকিট চেকার, শ্বশুর শালা ড্রাইভার।
বউ আমার টিকিট মাস্টার, শালিরা সব প্যাসেঞ্জার, শাশুড়ি হয় টিকিট চেকার, শ্বশুর মশাই ড্রাইভার। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কেরা বলে। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কেরা বলে।
এই যে তোমার,
আমি জানি আমি কেরা বলে তুই আমাকে ভালোবাসিস না।
এই তো তুমি এতদিন পর একদম সিধে কথা বলেছ, কারণ তোমার সৎগোষ্ঠীর ভাগ্য ভালো যে আমার মতো মেয়ে তোমার সংসার করছে।
কারণ এই গরম দেখাবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি।
কেন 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 কি করবে হে?
এই বেটা ছেলের রহমতুল্লাহ খেপাস না। একবার যদি রহমতুল্লাহ খেপে যায় রে খেপি, তাহলে তোর গুদুম মেরে উদুম করে দেবো।
কি হবে? এ দেখো, বিসমিল্লাহ করে দেবো।
ওই মাখি,
তুমি আমাকে চেনো, যেটা নড়াচ্ছ ওইটাকে কেটে বিসমিল্লাহ করে দেবো, দিয়ে মুচন মানি দিয়ে দেবো।
এই ভয় করিস না, ভয় করিস না, ভয় করিস না।
কে কাকে? আমার মা বাবা আমাকে এই আদর্শ দিয়ে বড় করেছে, বলেছে মামনি স্বামী হচ্ছে মেয়েদের ইষ্ট দেবতা, আর সেই কর্তব্যকে পালন করার জন্য তোমায় আমি কিচ্ছু বলি না, কিন্তু আজ আমি ছাড়বো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে তুলে ছুঁড়ে ফেলে দিয়ে পেটে পা দিয়ে নড়িবড় করে দেবো।
এই ভয় কর তুই, ধর।
কে? আমি? ও মা গো, ও বাবা গো, ও বাবা রে, ও মা গো, ওগো বাঁচাও গো, আমি কি করতে বললাম গো, ওগো আমায় বাঁচাও গো। এই মা, ও কথা তোমার কি হলো গো? ওরে বাবা রে, ও মা গো, হ্যাঁ গো, আমার স্বামীর কি হয়ে গেল? কি হলো সোনা, তোমার কি হয়েছে? তোমার ঝোল শেষ? তোমার ঝোল শেষ?
অসুবিধা নাই, ঝোল শেষ হয়ে যাক, ঝোলের কলা তো পড়ে আছে, পানি ঢেলে লবণ দিয়ে আবার ঝোল বানিয়ে নেবো। এই তোকে মারবো কি রে?
কি?
মারার আগেই তো আমি হাঁপিয়ে গেলাম। ওরে আমার মারে,
আমি আমি তোমার মা।
হরি বল,
এই আমি তোমার মা, আমি না তোমার বধূ,
হরি বল। কেন? হ্যাঁ, খাবো তোমার মধু।
আমি তোমার স্ত্রী গো,
আমি তোমার হেড মিস্ত্রি গো।
আমি তোমার পরিবার।
আমি তোমার রবিবার।
তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
আমি বুঝতে পারছি পিআর ভিডিওর মালিককে তোমার দরকার ছিল।
কেন?
একটাতে তোমার কাজ হচ্ছে না, দু চারটে হলে ভালো হয়।
What do you mean?
তোর বাপের ফাটা টিন,
Oh my God,
গটগটানি ফট।
সত্যি আমার জীবনে আমি অনেক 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 পুরুষ মানুষ দেখেছি, তোমার মতো এরকম ছেঁড়া লোক দেখিনি।
তো ও আমি ছেঁড়া, আমি ছেঁড়া, আর তুই তো সেলাই করা।
ইয়েস, হ্যাঁ। কি আমি সেলাই করা?
আমি তো ছেঁড়া,
তুমি একটা আক্কাটা।
আর তুই একটা ডগ কাটা।
এ কি গো? হে ঈশ্বর, ঈশ্বর, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
আমিও তো তোর জ্বালায় ছাগল হয়ে যাব। দে পেছনে পেছনে।
আরে বাবা, তুমি আমার স্বামী।
আর তুমি আমার মামি।
একে নিয়ে সংসার করা যাবে?
কেন
এই সাতবার না মনে উল্টা উঠে তোমার বলতে লজ্জা করে না?
কেন
আজকে আমি এই গ্রামে এই আসাছি, আমি মুখ দেখাতে পারি না, কাউকে মুখ দেখাতে পারি না।
মুখ দেখিও না, মুখ দেখিও না। মুখ দেখিয়ে দেখিয়ে সবাই চিনে ফেলেছে যে তুমি মনিকা। আজ থেকে মুখ ঢেকে রাখো, তুমি উদাম করে পুঁকটি রাখাও।
এই যে শোনা, সেটা নয়, কথাটা হচ্ছে এইটা।
কি কিটা?
ক বছর বিয়ে হয়েছে তোমার সঙ্গে শুনি?
প্রায় 12-13 বছর হবে। হ্যাঁ
আজও আমি একটা সন্তানের মা হতে পারিনি।
হ্যাঁ
প্রত্যেকটা প্রতিবেশী আমার দিকে আঙুল বাড়িয়ে বলে, ওই থাকলে ও বাঁচা মাগির মুখ দেখবো না।
হ্যাঁ।
তখন কি, তখন আমার কষ্টে বুকটা ফেটে যায়।
আরে বো, ছেলা হচ্ছে না সেটাও আমার দোষ না?
কি না আমার দোষ?
না, একটা ছেলের জন্যে আমি কি কম চেষ্টা করলাম?
কি করেছো?
তোকে বললাম বেশি কাঁচা ঝাল খাস না, আমার কথা শুনলি না, শুকনা ঝাল খেয়ে খেয়ে ছেলের ঘর জ্বালিয়ে দিলি। তো ছেলে দাঁড়াবে কোন জায়গায় গেল?
এই নামুনে, তাহলে কি বলতে চাইছো আমার দোষ?
হ্যাঁ, তোরই তো দোষ।
তাহলে আমার যদি দোষ হলো, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে যখন আমি কুমারী, যখন আমার বিয়ে হয়নি, তখন আমার কি করে দুটো ছেলে হলো?
হ্যাঁ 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 হ্যাঁ। রে আমার মনে হয় মেসেঞ্জারে ঢুকে পড়েছে।
বলো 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 বলো।
হ্যাঁ রে, বিয়ের আগে তুই দুই বাচ্চার মা, আরে কলঙ্কিনীকে আমি বিয়ে করেছি।
না না,
আজ থেকে আমি তোর মুখ দেখবো না।
মুত নয়, আমার মুত, আমি যখন মুতি তখন কেউ দেখতে পায় না, তুমিও দেখতে।
কোন শালা কাজ করলো?
বলো মুখ।
হ্যাঁ মুখ দেখবো না। হ্যাঁ রে বউ, তুই তো একটা কলঙ্কিলি, তুই তো একটা দ্বিচারিলি।
বলো। না গো না, আমি হচ্ছি সতী মায়ের সতী কন্যা।
তাহলে তো ছেলে হলো কি করে?
আমার বাবা কলকাতায় থাকতো তো, তাই যখন আমার বাবা কলকাতায় কাজে গিয়েছিল তখন তখন আমার জন্যে আমি বললাম, বাবা বাবা আমার জন্য দুটো ছেলে নিয়ে আসবে।
হ্যাঁ তখন হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পুতুল ছেলে এনেছিল, পুতুল ছেলে।
পুতুল ছেলে।
হ্যাঁ।
তোমার তাহলে সত্যি সত্যি ছেলে হয়নি?
না, আমি দুধু খাওয়াতাম না।
হ্যাঁ রে বউ,
তুমি হাঁ করে কোথায় আসছো?
বউ তাহলে তোকে মা বলেছি বলে তুই রাগ করেছিস?
বলো। করবই তো।
একটা কথা কি জানিস? আচ্ছা বলতো, নারী কয় প্রকার?
নারী চার প্রকার।
নারী কয় প্রকার? না, তিন প্রকার।
ও
নারী তিন প্রকার। যেমন যেমন ভ্রমণে ভগ্নী, ভগ্নী মানে বোন, ভোজনে জননী, জননী মানে মা, আর শয়নে
কি? মা। কি?
পো পো পো।
মেরে তবলা খেচে দেবো।
মারছিস কেন রে?
মারবে না, খালি সবসময় পো পো, ওটা খালি তোমাকে নড়াতেই হবে।
তাহলে আরে বুঝতে পারছিস না, এই যে পো, এই কথাটা ভেতর থেকে বার করতে হয়।
কি?
শয়নে কি বলতো? শয়নে হচ্ছে পত্নী।
পত্নী মানে বউ।
পত্নী মানে বউ। তাহলে তুই আমার মা, তুই আমার বোন, তুই আমার বউ। আমি যদি তোর ছেলে হইতাম তাহলে কি করতিস?
কি?
মনে কর আমি এখন তোর ছোট ছেলে, আমি এখন কাঁদবো।
হ্যাঁ হ্যাঁ। না না না, শোনা কাঁদে না, চুপ কর চুপ কর।
কোলে চাপবো,
কোলে আমি তোমাকে তার মানে কোলে নেবো?
কোলে চাপবো।
আসো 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 আসো। হ্যাঁ গো, এ কোলে চাপবে না কি করবে? খোঁচাবে আমাকে ভালো করে।
মা খাবো, আমি খাবো,
কি কি
মা আমি খাবো।
কি কি খাবি?
माल पिएंगे
क्या?
हम तो, माल पिएंगे,
আচ্ছা
माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो, माल पिएंगे, माल के साथ चखना
কি?
तेरा दूध पिएंगे।
ও আমার দুধু খাবে, ফেলবো না।
আমি যদি তোর ছেলে হতাম তাহলে আমি তোর দুধু খেতাম না।
ছেলে তুমি কেন হবে, আমার পেটে যে ছেলে হবে সে খাবে দুধু।
তাহলে আমি তোর স্বামী, আজ থেকে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবি না, করবি না।
হ্যাঁ, না করবো না। আমার কথা যদি শোনো তাহলে করবো না।
আমি তোকে ক্যাথা দিলাম, আজ থেকে তোর কথা শুনে যদি সংসারে উন্নতি হয় নিশ্চয় কথা শুনবো।
তাহলে তাই যখন বললে আমি তোমাকে যে যুক্তিটা দেব সে যুক্তি মতো তুমি আজকে কাজ করবে।
কি যুক্তি? যেমন কি যুক্তি?
হ্যাঁ গো, আমরা তো গরিব, বলো তো স্বামী আমরা জাতিতে কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা জাতি সুপারি কাটি,
ওটা না, মানে আমরা জাত রাখি।
তাহলে আমরা জাত, আমরা হচ্ছি তাঁতি,
হ্যাঁ, আমাদের ব্যবসা
কাপড়ের ব্যবসা
আজ আমাদের আছে, সব ঢকে তুলে দিয়েছো।
না নাই কি করে থাকবে?
আমার বাবা তোমার সঙ্গে যখন বিয়ে দিয়েছিল 40খানা তাঁত দিয়েছিল যৌতুক হিসাবে, আজ একটা নেই, সব বিক্রি করে গুল্লাই দিয়েছো।
ওরে মদ গাঁজা খেয়ে সব শেষ করেছি, শেষ পর্যন্ত তাঁতের মাক্ষুটাকেও বেচে চুল্লু খেয়ে নিয়েছি।
তাহলে এক কাজ করো, এই মুহূর্তে তোমার মনে পড়ে তোমার এক বন্ধু, তোমার খুব ঘনিষ্ঠ বন্ধু,
হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ, আমার সেই ছোটবেলার বালের বন্ধু।
বালে আবার বন্ধু হয়,
ওই যে বলে না ছোটবেলার, হ্যাঁ বালক বন্ধু, এই মানিক স্বর্ণকার, তার বিরাট অবস্থা, টাকা আছে বস্তার বস্তা।
বালক বন্ধু। হ্যাঁ, কি হয়েছে?
তার কাছে যদি আমি যাই, বন্ধুকে গিয়ে বলি আমার মনের কথা, বন্ধুকে যদি গিয়ে বলি আমার সংসারের দুরবস্থার কথা, বন্ধু আমার কথা শুনে নিশ্চয়ই আমাকে 50,000 টাকা ধার দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর সেই 50,000 টাকা নিয়ে এসে আমাদের যে ব্যবসাটা উচ্ছনে চলে গেছে সেটাকে আমরা ঠাড়ো করব।
হ্যাঁ এবো আমি তো বন্ধুর কাছে যাব, 2-3 দিন আসবো না, তা আমাকে একটু রসিয়ে পাঠাবি না?
রসিয়ে পাঠাবো মানে?
রসিয়ে রসিয়ে,
আর রসাতে হবে না, ওদিকে রসবে।
তাই নাকি?
আমার কথাটা শোনো, একটা কথা বলি, তোমাকে শোনাবো রসানি গান।
কে কি গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তুমি বন্ধুর বাড়ি যাবে, আমাদের দুঃখ কষ্টের কথা বলবে, বলবে বন্ধু আমাদের 50,000 টাকা ধার দাও, আমাদের ব্যবসাটাকে যখন আমরা আবার চালু করব, আমাদের যখন আয় উন্নতি হবে, বন্ধুর টাকা বন্ধুর আমার আর ঘুরিয়ে দেব।
বলবো, হ্যাঁ দাও, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে তো গেলে তুমি থাকো, আমি গেলু আর টাকা নিয়ে এনু।
হ্যাঁ, কই গো ও সোনা, আজকে তুমি আমার কথা মতো সত্যি যাচ্ছ, আমার বড় ভালো লাগছে গো।
বো বো,
আমার সোনা, আমার মনা, আমার জান, আমার আমার নয়ন, আমার ধন,
অম্বা যাবো, অম্বা আসবো।
হ্যাঁ, তোরও ধন, তোর বাপেরও ধন, তোর মায়েরও ধন, তোর সাত গোষ্ঠীর ধন।
ধন।
মুখে পা ভরতে দেখবি।
শালা অসভ্য ছোট লোক মেয়ে কোথাকার, ভালো কথা বলতে বলতে ধন।
আমি ধন বলেছি, আমি ধন বলেছি,
তুই তো তাই
আমি ধন বলেছি, ধন।
ধন, ধন মানে
তুমি আমার স্বামী রত্ন ধন।
ও সাত রাজার ধন।
হ্যাঁ, bye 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 tata.
Tata tata.
যাক বাবা, এতদিন পর আমার স্বামীকে বুদ্ধি দিয়েছে। যাক, আমার স্বামী গেছে তার বন্ধুর বাড়ি, একবার যদি টাকা সত্যি 50,000 টাকা নিয়ে আসে, আমাদের এই ব্যবসাটাকে আমরা আবার তুলে ধরবো। 5টা লোকের গ্রামের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে আমরাও গরিব নই।